তো এই একটা ডিজাইন <clears throat> দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম পড়বে ৪৫০০। খুবই গর্জিয়াস এবং আপনার মিরর ওয়ার্কের কাজ করা এবং অনেক হ্যাভি এই লেহেঙ্গাটা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকায়। <clears throat> যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটার কিন্তু ওড়না, টপ, সালোয়ার মানে গর্জিয়াস হবে। যখন নেবেন আমরা সব দেখাই দেব। মাত্র ৪৫০০ টাকায় যারা নিতে চান সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের শপে চলে আসবেন, অনলি ৪৫০০। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এবং দেখেন কত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো একটা অফারে, মাত্র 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 ৪৫০০ টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে can can সহ আছে, মাত্র ৪৫০০। যে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু দোকানে বিক্রি করি, দোকানে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর দেখেন, মাত্র ৪৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি দিচ্ছি আমরা, বিয়ে বাজারে একেবারে চমক দেখানো একটা লেহেঙ্গা পাবেন আমাদের কাছে মাত্র ৪৫০০ টাকা। দেখেন এটা আঙ্গুরি কালার, অনেক হ্যাভি একটা কালার, প্রাইস পড়বে ৪৫০০। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ চ্যালেঞ্জ করে বলবো যে এই লেহেঙ্গাগুলো কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। ৪৫০০ টাকায় এত সুন্দর লেহেঙ্গা, গর্জিয়াস লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে হোলসেল দামে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে এই যে মতি ভাইকে পাবেন, হ্যাঁ এখানে এই যে মোহাম্মদ আরিফ আছে, আসলে ওদের আসলে পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।